আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আমাদের দেশি মুরগির প্রজেক্টগুলা কীরকম হয়ে থাকে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমাদের দেশি মুরগির প্রজেক্ট যেগুলো আমরা করি, কিভাবে কি করি বিস্তারিত আমরা আপনাদের দেখাবো। আমরা টোটালি কাস্টমারদের সাথে যে লেনদেনগুলো করে থাকি সেটা হলো বড় মুরগি, ছোট বাচ্চা, বীজ ডিম, এভরিথিং টোটাল সব কিছু আমাদের কাছে আছে, সব দেশি এবং মেশিনের কার্যক্রম যা আছে সব কিছু আমাদের কাছ থেকে চাইলে একটা কাস্টমার নিতে পারে। আমরা প্রত্যেকটা কাস্টমারদের যে সেবাগুলো দিয়ে থাকি, বিভিন্ন সাইজের দেশি বাচ্চা, বিভিন্ন সাইজের দেশি বাচ্চা, বড় ছোট মাঝারি, হ্যাঁ কাস্টমারদের আমরা দিয়ে থাকি। আমাদের এক ভ্যাকসিন, দুই ভ্যাকসিন, তিন ভ্যাকসিন, চার ভ্যাকসিন, হ্যাঁ বিভিন্ন সাইজের বাচ্চা দিয়ে থাকি। আমাদের হ্যাচারির থেকে যে বাচ্চাগুলো বের করি, জিরো বাচ্চাগুলো দিয়ে থাকি এবং এই জিরো বাচ্চাগুলো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমরা ডেলিভারি দিই।
সে মুরগিগুলোকে কি খাবার দিচ্ছি সে বিষয়ে আজকে কিছু কথা বলবো।
এবং মুরগি পালার যে ধরনের পরামর্শগুলো লাগে সে পরামর্শগুলো আমাদের কাছে আছে।
আর আমাদের
আমরা গাইডলাইন বা ওষুধ বা এটার বই, হ্যাঁ বিভিন্ন কিছু আমাদের এটা একজন খামারিকে লাভে আনতে বা তার সফলতা করতে যতগুলো পরামর্শ দেওয়া দরকার আমরা তাতে দিচ্ছি। এবং কিছু কিছু কাস্টমার আছে যারা ছোট বাচ্চা পছন্দ করে না, ব্রুডিং করা বাচ্চা চায়, যে ব্রুডিং করা বাচ্চা দিই তাদেরকে আমরা ব্রুডিং করা বাচ্চা দিই। আবার কিছু কাস্টমার আছে যে তারা বীজ ডিম চায়, হ্যাচিং করবে, তাদেরকে হ্যাচিংয়ের জন্য বীজ ডিমগুলো দিচ্ছি যাতে ভালো মানের বাচ্চা আসে এই লক্ষ্যে। এবং ডিমগুলা মেশিনে কিভাবে দিই আমরা বা কেমনে বাচ্চা বের করি এই সকল পরামর্শগুলো তাদেরকে আমরা দেই। এবং সেই সাথে রানিং ডিম পাড়া যে মুরগিগুলো আছে, ডিম পাড়া মুরগিগুলো আমরা সেল করি। যে দেশি পিওর ডিম পাড়া যে মুরগিগুলা কেউ শখ করে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশো, দুইশো এরকম নেয়, নিয়ে তারা ডিম পাড়ায়। ডিম পাড়ানোর পরে এগুলো আবার ছোটোখাটো একটা মেশিন দিয়ে তাদের জাত বের করে এবং কি মুরগি আস্তে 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 কোনো বড় খামার তৈরি করে। এবং তাদেরকে আমরা মেশিন, হ্যাঁ মেশিনগুলাও দিই। মেশিনগুলা দেওয়ার পরে তাদেরকে কিভাবে মার্কেটিং করবে এই বিষয়গুলো আমরা তাদের বুঝাই দিই। সব কিছু ইনশাল্লাহ ভালোভাবে তাদেরকে গাইডলাইন আমরা দিয়ে থাকি, যাতে একটা লোক জিরোর থেকে যেন এই সেক্টরে থাকতে পারে, করতে পারে, বাচ্চা কিভাবে লালন পালন করবে, ব্রুডিং করবে, বিস্তারিত সব কিছু সুন্দরভাবে একটা লোককে আমরা পরিচালনা করে দিই, যাতে এই মুরগির সেক্টরটা আস্তে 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 ডেভেলপ হয় বা উন্নত হয়, আমাদের কাছে যেন কন্টিনিউ ব্যবসা করতে পারে। এরকম কিন্তু পরামর্শ করে তাদেরকে আমরা বাচ্চাগুলো দিই। আমরা বাচ্চাগুলো যখন দিই তাদেরকে এইভাবে বাছাই করে দিই যাতে একটা খামারের কখনো লস না হয়, সে যেন ভালো কিছু করতে পারে, বাচ্চাগুলো যেন ভালো রেজাল্ট পায়। হ্যাঁ এরকম সিস্টেমে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে টোটালি লোকজন আসে, এসে দেখে বুঝে তারপর বাচ্চাগুলো নিয়ে যায় এবং কি বীজ ডিম নিয়ে যায়। সফলতার লক্ষ্যে আমরা প্রত্যেকটা কাস্টমারের ব্যক্তিগতভাবে ভালোভাবে সাপোর্ট দিয়ে থাকি এবং ডেলিভারি যে দিয়ে থাকি। যদি আমাদের ফুল ক্যাশ পেমেন্ট করে দেয় তাহলে আমরা মালগুলো তার একদম সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের পিক আপ আছে, পিক আপের মাধ্যমে দিয়ে দিই। বিভিন্ন সাইজের মুরগিগুলা কখন কোন মেডিসিন দিবে, কিভাবে বোর্ডিং করবে, এই সকল তথ্য হান্ড্রেড পার্সেন্ট পিওরটা পাবেন। কেন আমরা টোটালি এই দেশি মুরগির সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। এই দেশি মুরগি বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ দেশি মুরগি সেল করি আমরা, এবং এদের পরামর্শ বা এদের প্রবলেমগুলো কী কী প্রবলেমগুলো ফেস করবো বিস্তারিত সব কিছু দিয়ে থাকি। তো যাই হোক, যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব ধরনের বয়সের সব বয়সের দেশি মুরগি বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং কি এর পরামর্শ নিতে পারেন, কিভাবে পালবেন সঠিক তথ্যগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেক ভিডিওতে।